এই মুহূর্তে উত্তর 24 পরগনা জেলার সব থেকে বড় শ্যামনগরের চায়ের ধাবা।
এই দোতলাটা কিন্তু অত্যন্ত পপুলার।
আমাদের এখানে টোটাল 200 থেকে 250 মতো বাইকের পার্কিং আমাদের ক্যাফের ভেতরে রয়েছে। চায়ের দাম মাত্র 10 টাকা থেকে শুরু। এই ধরনের ভার কিন্তু আপনারা দোকানে খুঁজে পাবেন। Fish kati tikka, chicken finger, chicken cutlet, fish cutlet, chicken popcorn, French fry রয়েছে আমাদের এখানে। শ্যামনগরের চায়ের ধাবা কিভাবে আসবেন? এইটা হচ্ছে শ্যামনগরের কল্যাণী এক্সপ্রেসওয়ে।
নমস্কার, শ্যামনগরের চায়ের ধাবায় আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে উত্তর 24 পরগনা জেলার সব থেকে বড় ওপেন এয়ার কফি শপ এবং চায়ের দোকান হচ্ছে শ্যামনগরের চায়ের ধাবা। আপনি আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দোতলা বাঁশের কুটির দিয়ে তৈরি হয়েছে। সঙ্গে পশ্চিমবঙ্গের বিশুদ্ধ শুদ্ধতাকে যদি আপনি হৃদয়ে গ্রহণ করতে চান, আমরা আপনাকে আমন্ত্রণ করব শ্যামনগরের চায়ের ধাবায় আসার জন্য। বন্ধু, একটা ছোট্ট ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে আমি আপনাকে দেখাতে চাইবো শ্যামনগরের চায়ের ধাবা কেন লাস্ট 2 মাসের মধ্যে এত পপুলার হয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় ওপেন এয়ার কফি শপ বা চায়ের দোকান যদি বলি, শ্যামনগরের চায়ের ধাবা। আসুন আপনাকে দেখাই চায়ের ধাবাতে আপনারা কি পাবেন। এটা হচ্ছে একটা বাঁশের কুটির। এই বাঁশের দোতলাটা আপনারা তিতুমিরের বাঁশের কেল্লার নাম শুনেছেন। এই বাঁশের দোতলাটা কিন্তু কল্যাণী এক্সপ্রেসওয়ে ঠিক ধারে। আমার ঠিক ব্যাকগ্রাউন্ডে হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে। এই কল্যাণী এক্সপ্রেসওয়ে ঠিক ধারে হচ্ছে এই বাঁশের কুটির। এই দোতলাটা কিন্তু অত্যন্ত পপুলার। এখানে আমরা পশ্চিমবঙ্গের গ্রামীণ কালচারকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আগেকার দিনে মানুষ যখন গ্রামে বসবাস করতেন, সেখানে সন্ধেবেলা অন্ধকার হয়ে গেলে হেরিকেনের আলোয় তারা জীবনযাপন করতেন। আমরা সেরকমই কিছু কনসেপ্ট এখানে নিয়ে এসেছি। হেরিকেনের আলোর মতো টিম টিম কিছু লাইটস, এই বাঁশের কুটির, উপরে ফ্যান রয়েছে, এপাশে একটা ব্যালকনি রয়েছে আমার পাশে। এই ব্যালকনিটা হচ্ছে রোড ফেসিং ব্যালকনি। এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি বাঁদিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে দেখতে পাবেন। আমার ঠিক ডান দিকে হচ্ছে নৈহাটি এবং বাঁদিকে হচ্ছে ব্যারাকপুর। এবং এই দোতলার ঠিক ডান দিকে আমার আরেকটা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিতে আমি আপনাকে আমন্ত্রণ করব। এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি কিন্তু এইদিকে পুরো একটা বাগান দেখতে পাবেন, আম বাগান। এই আম বাগানে আমাদের পিকনিক হয়, এই আম বাগানে জন্মদিন, অ্যানিভার্সারি সেলিব্রেশন হয় এবং বিকেলবেলা 3টে থেকে রাত্রি 10টা পর্যন্ত কিন্তু কফি শপ চলে আমাদের। এই যে সুন্দর একটা জায়গা ফটো সেশনের জন্য কিন্তু অসাধারণ। আসুন আপনাদের নিয়ে যাই।
এই দোতলাটায় টোটাল আমাদের 8টা টেবিল রয়েছে। প্রায় আপনার 60 থেকে 70 জন বা 80 জন মতো কিন্তু এই দোতলায় বসতে পারবেন। আপনারা যদি মনে করেন আপনাদের কোনো জন্মদিন বা অ্যানিভার্সারি আপনারা সেলিব্রেট করতে চান, আপনারা কিন্তু অবশ্যই চায়ের ধাবার ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই বিশুদ্ধ পরিবেশ, অসাধারণ স্নিগ্ধতার মাঝখানে এখানে কিন্তু সন্ধেবেলা রবীন্দ্রসঙ্গীত চলে। এই রবীন্দ্রসঙ্গীতের মধ্যে এক কাপ চা আপনার প্রিয় বন্ধুর সঙ্গে বা পরিবারের লোকের সঙ্গে আপনাকে কিন্তু একটা অন্য জগতে নিয়ে যাবে। আপনার জন্য আরো অনেক কিছু রয়েছে, আপনাকে দেখাবো চায়ের ধাবায় আর কি কি রয়েছে। আসুন। চায়ের ধাবার এই যে দোতলাটা আপনারা দেখলেন, দোতলার ঠিক তলায় রয়েছে এরকম আরো ছোট ছোট কটেজ। এখানে প্রায় 8খানা টেবিল রয়েছে এবং এখানকার কনসেপ্টটাও কিন্তু একই রকম। ভেতরে হেরিকেনের আলোর মতো লাইট এবং ফ্যান রয়েছে। আপনারা বসে এখানে নিজেদের বন্ধুদের সঙ্গে বিভিন্ন রকমের চা, কফি, আড্ডা এবং স্ন্যাক্স কিন্তু অবশ্যই খেতে পারেন। আপনারা যারা দূর থেকে আসেন বা হাই রোডে যাতায়াত করেন, যদি মনে করেন রিফ্রেশমেন্টের জন্য শ্যামনগরের চায়ের ধাবায় অবশ্যই আপনারা দাঁড়াতে পারেন। এখানে কিন্তু লেডিস ওয়াশরুম এবং জেন্টস ওয়াশরুম রয়েছে, হাত ধোয়ার জায়গা রয়েছে, বেসিন রয়েছে। যারা পিকনিক, জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠান শ্যামনগরের চায়ের ধাবায় করতে চান, আপনারা অবশ্যই এখানে করতে পারেন। সমস্ত রকম ফেসিলিটি এখানে রয়েছে। আমাদের এখানে টোটাল 200 থেকে 250 মতো পার্কিং, বাইকের পার্কিং আমাদের ক্যাফের ভেতরে রয়েছে। পুরো ক্যাফেটা সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে এবং আপনাদের জন্য প্রপার ফেসিলিটি যা যা প্রয়োজনীয়তা রয়েছে, একটা ভালো কফি শপ বা ভালো রেস্টুরেন্ট রান করতে গেলে যা যা ফেসিলিটি দরকার, তাই সমস্ত কিছু কিন্তু চায়ের ধাবা ম্যানেজমেন্ট আপনাদের জন্য করেছে। কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে এরকম একটা সুন্দর কনসেপ্ট, তা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে সেজে উঠেছে শ্যামনগরের চায়ের ধাবা। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা কুটিরে কিন্তু ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই ঘরগুলোতেও ছোট ছোট ঘর, একটা ঘর আপনাকে দেখাবো। এই ঘরগুলোতেও কিন্তু আমরা ছোট ছোট দুজন বা চারজনের বসার জন্য টেবিল করেছি এবং এখানেও সেই হেরিকেনের কনসেপ্টে আমাদের বিভিন্ন ধরনের লাইটিংস আমরা করেছি, ওপরে ফ্যান রয়েছে এবং সুন্দর ডেকোরেশন করা রয়েছে। এবং সব থেকে বড় কথা, ফটোগ্রাফির জন্য আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ঘরের সামনে গ্রিন, এত সুন্দর সুন্দর একটু গাছপালা রয়েছে। এই গাছপালাগুলো কিন্তু আপনাকে মন থেকে একটা মানসিক শান্তি দিয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আমাদের এখানে প্রায় টোটাল 10খানা ঘর রয়েছে, ছোট ছোট ঘর। এই ঘরেও আপনারা বসতে পারেন এবং আমাদের এই বিশাল বড় দোতলাতেও কিন্তু আপনারা বসতে পারেন। এবং এই যে বড় জায়গাটা, এই টোটাল জায়গাটা আমাদের পিকনিক, জন্মদিন, অ্যানিভার্সারি এবং আরো অনেক কিছু হয়। এই প্রোগ্রামগুলো কিন্তু আপনারা অবশ্যই শ্যামনগরের চায়ের ধাবায় করতে পারেন। আমাদের নিজস্ব অফিসিয়াল ক্যাটারার রয়েছে। যদি মনে হয় আপনারা ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল এমন কিছু খাবার খাবেন, আমরা আমাদের অফিসিয়াল ক্যাটারারের নাম্বার দিয়ে দেবো। আপনি তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দ মতো মেনু আপনারা সিলেক্ট করতে পারেন।
আপনাদের আমরা নিয়ে আসবো চায়ের ধাবার অন্দরমহল। চায়ের ধাবাতে আমরা এখানে স্পেশাল কিছু দার্জিলিং চা কাস্টমারদের প্রোভাইড করে থাকি। আমাদের স্পেশাল দুধ চা এখানে রয়েছে, তার মধ্যে এই প্রত্যেকটা চা মাটির খুব সুন্দর সুন্দর ভাঁড়ে আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এই ধরনের চাগুলো মাত্র 10 টাকায় কাস্টমারকে দেওয়া হয়। এখানকার যে দুধের চাগুলো রয়েছে, এই দুধের চায়ের মধ্যে এটা মোষের দুধ দিয়ে তৈরি হয়, এলাচ দিয়ে তৈরি হয়। ভারতবর্ষের যে কোনো বড় চায়ের দোকানকে কিন্তু চায়ের ধাবা কম্পিটিশনে ফেলে দিতে পারে। আমরা আপনাদের আমন্ত্রণ করবো শ্যামনগর চায়ের ধাবায় আসার জন্য। দুধ দিয়ে যে চাটা আমাদের এখানে তৈরি হয় সেটা কিন্তু স্পেশাল মোষের দুধের চা, তার মধ্যে ক্যারামেল চা, হেজেলনাট চা, টফিনাট চা, আমাদের স্পেশাল মালাই চা এখানে রয়েছে। সঙ্গে রয়েছে দার্জিলিং চা, আর্ল গ্রে চা, সঙ্গে থাকছে দার্জিলিং সেকেন্ড ফ্ল্যাশ, মাকাইবাড়ি এবং ক্যাসেলটন বাগানের চা, এবং অবশ্যই দার্জিলিং ফার্স্ট ফ্ল্যাশ চাও কিন্তু আপনি আমাদের এখানে পাবেন। শুধু যে চা তাই নয়, চায়ের সঙ্গে আমাদের এখানে থাকছে পাঞ্জাবের স্পেশাল লস্যি, তার মধ্যে যেমন masala lassi, simple sweet and salt lassi, mango lassi, strawberry lassi, এবং সব থেকে ভালো যেটা বাচ্চারা খুব পছন্দ করে সেটা হচ্ছে আইসক্রিম দিয়ে তৈরি হয় মিল্কশেক। এই জিনিসটা কিন্তু আমাদের এখানে খুব সুন্দর বন্ধু, আপনাদের খুব ভালো লাগবে। আসি চায়ের কথায়। আমাদের এখানে যে বিভিন্ন ধরনের ভাঁড়ে আমরা চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি, এটা হচ্ছে একটা ওয়াইন ভাঁড়। এই ভাঁড়টা আপনাদের দেখাবো। এই ধরনের ভাঁড় কিন্তু আপনারা দোকানে খুঁজে পাবেন। এই ধরনের ভাঁড়ের মধ্যে যখন আপনি একটু দুধ চা আরাম করে খাবেন, এটা কিন্তু সত্যি একটা অসাধারণ লাগবে। এই ধরনের কিছু ভাঁড়, যে ভাঁড়গুলো আমরা পশ্চিমবঙ্গের দত্তপুকুর জায়গা থেকে নিয়ে আসি এবং আমাদের স্পেশাল রিকোয়েস্টে এই ধরনের ভাঁড় আমাদের জন্য ডিজাইন করা হয়। এই ভাঁড়গুলো কিন্তু আমরা আমাদের কাস্টমারদের চায়ের জন্য দিয়ে থাকি। এবং আমাদের এখানকার সিগনেচার হচ্ছে দার্জিলিং চা। আমি আপনাদের দেখাবো দার্জিলিং চায়ের যে এই যে কালারটা, এই কালারটা কিন্তু একমাত্র দার্জিলিং চাই আপনি পাবেন। অসাধারণ খেতে কিন্তু দার্জিলিং চা। এই চাটা হচ্ছে আমাদের এখানকার সিগনেচার আইটেম। আপনি যখনই দার্জিলিং চা খাবেন, একটা খাবার নিয়ম আপনাদের বলে দিই, দার্জিলিং চাটা খাওয়ার পরে মুখের মধ্যে কিছুটা রোলিং করে খাবেন এবং নেক্সট 2 ঘন্টা আপনার মুখের মধ্যে একটা সেন্টেড গন্ধ পাবেন। এটা হচ্ছে দার্জিলিং এর মাকাইবাড়ি গার্ডেনের সেকেন্ড ফ্ল্যাশ চা, মাত্র 30 টাকায় এরকম একটা কাপে চায়ের ধাবা এটা আমাদের কাস্টমারদের দিয়ে থাকে। অপূর্ব খেতে। শুধু যে চা তাই নয়, চায়ের সঙ্গে সঙ্গে চায়ের ধাবাতে রয়েছে অপূর্ব কিছু স্ন্যাক্স আইটেম। তার মধ্যে সব থেকে স্পেশাল হচ্ছে ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই। ভেটকি মাছের ফিশ ফ্রাই যেটা প্রায় ধরুন একটা 100 গ্রাম ওজনের ভেটকি মাছের ফিলে দিয়ে তৈরি হয় এবং সেটাকে ওভার the night marinate করার পর সেটাকে খুব মানে ম্যারিনেট করে প্যাঙ্কো দিয়ে কোটিং করে তারপর সেটা ভাজা হয়। আমাদের এখানে রয়েছে KFC style chicken pakora, chicken lollipop, ফিশ কাটি টিক্কা, এর সঙ্গে রয়েছে chicken finger, chicken cutlets, fish cutlet, chicken popcorns এবং ফ্রেঞ্চ ফ্রাইও রয়েছে আমাদের এখানে। সো শুধু যে চা তাই নয়, চায়ের সঙ্গে কিন্তু স্ন্যাক্স আইটেমও আমরা এখানে কাস্টমারদের প্রোভাইড করে থাকি। এবং সব থেকে বড় কথা, এখানে যে মানুষজন আসেন তারা যে শুধুমাত্র চা খেতে আসেন এরকম নয়, চায়ের সঙ্গে কিছু হালকা স্ন্যাক্স, স্ন্যাক্সের সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, যা কিন্তু আপনাকে একটা মুগ্ধতার জায়গায় নিয়ে যাবে। আমরা আপনাদের প্রত্যেককে পরিবার নিয়ে আমন্ত্রণ করছি শ্যামনগরের চায়ের ধাবাতে একটা ফিশ ফ্রাই এবং এক কাপ দার্জিলিং চা বা একটা স্পেশাল মোষের দুধের চা খাওয়ার জন্য, যেটা সারা জীবন আপনার হৃদয়ে লেগে থাকবে। আপনারা শ্যামনগরের চায়ের ধাবায় কিভাবে আসবেন? এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় দোতলা, এই দোতলা এবং ভেতরে ব্যাকগ্রাউন্ডটা আপনারা অলরেডি দেখেছেন, শ্যামনগরের চায়ের ধাবা। আপনারা কি করে আসবেন? আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে শ্যামনগরের কল্যাণী এক্সপ্রেসওয়ে, এটা হচ্ছে শ্যামনগরের বাসুদেবপুর মোড়। আমার বাদিকে হচ্ছে ব্যারাকপুর এবং আমার ঠিক ডান দিকে হচ্ছে কল্যাণী বা নৈহাটি। যারা আপনার কল্যাণী বা নৈহাটি থেকে আসবেন বা ব্যারাকপুর থেকে আসবেন বা শ্যামনগর থেকে আসবেন, একদম বাসুদেবপুরের মুখে দাঁড়িয়ে বাঁদিকে তাকালেই আপনি দেখতে পারবেন শ্যামনগরের চায়ের ধাবা। আপনাকে উত্তরে যেতে হবে না, পূর্বে যেতে হবে না, পশ্চিমে যেতে হবে না, কোথাও যেতে হবে না, একদম রাস্তার সামনে দাঁড়ালেই আপনি দেখতে পারবেন চা লেখা একটা বোর্ড, যেটা দূর থেকে দেখা যায়, এবং সামনেই হচ্ছে শ্যামনগরের চায়ের ধাবা। আপনাদের প্রত্যেককে আমরা শ্যামনগরের চায়ের ধাবায় এক কাপ চায়ের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধু, এক কাপ চায় কিন্তু ভালোবাসা হয়, এক কাপ চায় প্রেম হয়, এক কাপ চায় প্রতিশ্রুতি হয়, এক কাপ চায় মানুষ নিজেকে মোটিভেট করতে পারে। সপ্তাহের শেষে বা কর্মব্যস্ততার পরে যদি আপনি নিজেকে একটু মোটিভেট করতে চান, আমরা আপনাকে আমন্ত্রণ করব শ্যামনগরের চায়ের ধাবাতে। মনে রাখবেন, চায়ের কাপের ঝর্ণা তুললে বাঙালি কি আর বাঙালি হলো? বাঙালির এই মানসিকতাকে আর একটু বাড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু শ্যামনগরের চায়ের ধাবা আপনাদের জন্য নিয়ে এসছে অসাধারণ একটা স্নিগ্ধ পরিবেশ, সঙ্গে নিয়েছে ভ্যারাইটিস চা। চায়ের দাম মাত্র 10 টাকা থেকে শুরু। চা, কফি, মিল্কশেক, আইসক্রিম দিয়ে তৈরি, ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে তৈরি বিভিন্ন ধরনের লস্যি এবং তার সঙ্গে কিন্তু fish fry, chicken cutlet, chicken pakora, অত্যন্ত ভালো খাবারের গুণগত মান, উচ্চবিত্তের আয়োজন কিন্তু মধ্যবিত্তের নাগালের মধ্যে। আপনাদের জন্মদিন, পিকনিক, অ্যানিভার্সারি বা যে কোনো ধরনের অনুষ্ঠান কিন্তু আপনারা শ্যামনগরের চায়ের ধাবায় অবশ্যই করতে পারেন। এরকম এই এক বিঘা আম্রকুঞ্জে পশ্চিমবঙ্গের স্নিগ্ধতার মাঝে এই গ্রাম্য পরিবেশে বাঁশের কুটিরকে আলিঙ্গন করে আপনাদের প্রত্যেককে, আপনাদের বন্ধুদের নিয়ে, পরিবার নিয়ে আমরা শ্যামনগরের চায়ের ধাবায় এক কাপ চায়ের জন্য আমন্ত্রণ করছি। বন্ধু, দেখা হবে Chayer Dhaba Shyamnagar. Thank you so much.